সকলকে অনেক অনেক welcome আমার Keya's bengali vlog চ্যানেলে। তো আজকে আমি বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আমার ছেলেকে আমি রেডি করেছি, আমিও রেডি হয়ে গেছি। তো বিকেল বেলাতে তো তোমরা একটা দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো আমরা দুজনে দেখো যাচ্ছিলাম, কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভাই আমাদের একটু এগিয়ে দিতে যাচ্ছে, তো একটু ঘুরতে যাচ্ছি। তো অনেক দিন বাদে তো এক একজনের বাড়িতে যাচ্ছি ঘুরতে। তো মিষ্টি নিয়ে যাব, না নিয়ে গেলে কেমন একটা লাগে। আমার ছেলে ফার্স্ট প্রথম। তো দেখো এই হচ্ছে আমার বান্ধবীর বুনু। তো ও আমাদের নিতে এসেছে, কিছুটা ভাই এগিয়ে দিয়ে গেছে, তারপর ও যেই এসছে তারপরে আমার ভাই চলে গেছে। তারপরে দেখো পুরো ওদের বাড়ির সামনে আমি চলে এসেছি। দেখো সিঁড়ির থেকে উঠছি, প্রায় অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কারণ আমার ছেলে না ঘুমোচ্ছিলো। তো ঘুমোচ্ ঘুমোচ্ছিলো, তারপরে ওকে তুললাম, ওকে খাওয়ালাম, রেডি করলাম, রেডি হলাম, তারপরে আসলাম। দেখো আস্তে আস্তে পুরো সন্ধ্যা হয়ে গেছে। দেখো পুরো চারিদিকটা এত সুন্দর না, খুব ভালো লাগছিলো। আমি এসেছিলাম আমার বান্ধবীর বাড়িতে, অনেক দিন বাদে দেখা করে দেখা করতে আসলাম, আসাই হয় না। প্রায় অনেক দিন বাদে আমার বিয়ে হয়েছে, প্রায় তিন বছর হতে যায়, তো ওদের বাড়িতে আমি আসিই না। তো এবার ওর বিয়ে হয়ে যাচ্ছে সামনে, তো ওই জন্য খুব খারাপ লাগছে। আমি চাই একটু দেখাই করে আসি। এই দেখো ওর মা আর আমার বৌদিও হয় সম্পর্কে। আরও বোন খুব লজ্জা পাচ্ছিলো, তো আসছিল না সামনে। দেখো ছেলেটাকে দিয়ে চলেও গেছে, তো <laughs> লজ্জা পাচ্ছিলো, চলে গেছিলো। তো দেখো তারপরে আমার একটু এসে গল্প করছিলাম।
এরা টাকাটাকে দেখ পুরো টেনে টেনে ছিঁড়ে দেবে।
আর এদিকে দেখো ও আমার ছেলেকে টাকা দিয়েছে।
বলে মিমি।
তো এই জিনিসগুলো না খুব খারাপ লাগে সত্যি কথা, বাচ্চাদের না এখন এখনই সত্যি কথা বলতে আমার যেটা মনে হয় টাকা যেন এটা খুবই খারাপ জিনিস।
ও এসে ফার্স্টে কারোর সাথে অতটা কথা বলছিল না, তারপরে গিয়ে সবার সাথে বেশ ভালোই মিশে গেছে। দেখো বেশ কিছুক্ষণ থাকতেও পারলাম না, কারণ এই আসলাম, আবার বাড়ি যাওয়ারও টাইম হয়ে গেছে, কারণ বাড়ির থেকে ফোন করছে তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য, কারণ একটা ছোটো বাচ্চা নিয়ে এসে বুঝতেই পারছো। আর এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিচ্ছিল ঠাকুমা। তো তারপরে এবার আমরা এগোবো বাড়ির দিকে। আর এইদিকে দেখো ওরা মাটির পুতুল ওরা বানায়। দেখো এখানটা ওরা গণেশ ঠাকুর করেছে, রং করছিল, রঙও বলতে গেলে পুরোটা হয়নি, কিছুটা হয়েছে। এই দেখো কত রকমের এরা মাটির পুতুল তৈরি করে। তোমরা যদি কেউ মাটির পুতুল ঘর সাজানোর জন্য নিতে পারো, নিতে চাও তো কন্ট্যাক্ট করতে পারো ওর সাথে, খুব ভালো ভালো ঠাকুর তৈরি করে ওরা। তো দেখো এখানে মাটির পুতুলগুলোকে এখানে কাঁচা অবস্থা থাকে, তা এগুলোকে এখানে ভাটির সাহায্যে পোড়ানো হয়। তা যারা জানো তারা তো জানো, যারা মাটির কাজ করো, কারণ আমার যারা ফলোয়ার্স আছে বেশ কিছুই এইসব কাজ নিয়ে থাকো তোমরা জানোই, আমি হয়তো জানি না, কারণ আমি এই কাজ নিয়ে থাকি না, আমি অতটা ভালো করে বলতে পারবো না। তো তারপরে দেখো এই মাটিটাকে ভালো করে এরা তৈরি করে নিচ্ছে। তারপরে ডাইসের সাহায্যে এটা স্বাদ মানে এটাকে ভালো করে একটা পুতুল আকৃতির করে নেবে। তো খুব সুন্দর হয়, খুবই ভালো কাজ, আমার খুবই ভালো লাগে। তো দেখো ভালোই এখন তৈরি করে নিয়েছে অনেক মাল। তো এরপরে আর কবে আসবো তা ঠিক নেই, তো বাড়ি যাওয়ার রাস্তা তো চলে যাচ্ছে, এখন সবাই সবার মতন আলাদা আলাদা হয়ে গেছি, আবার কবে দেখা হবে ঠিক নেই, কারণ ওরও বিয়ে হয়ে যাচ্ছে, আমিও সংসারে ব্যস্ত হয়ে যাব। তো ওই কারণের জন্য মনও ভরলো না যে এসে কিছুক্ষণ থাকবো গল্প করব, সেটাও হয়নি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বাড়িও যেতে হবে, একটা ছোটো বাচ্চা নিয়ে এসেছি, তো ওরা এগিয়ে দিতে যাচ্ছে, ভাইও সামনে আসছে। দেখো তোমাদের সাথে ফুল রং করা পিকচার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর লাগছে রং করার আগে আর রং করার পরে, তো খুবই সুন্দর লাগে। আমারই দেখে আমারই নিতে ইচ্ছা করছে, সত্যি কথা বলতে এরকম রং করা পিকচার ওদের বাড়িতে আমি যাই ঠিকই, কিন্তু এরকম দেখিনি, সত্যি খুব ভালো লাগছে। তো যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, তোমাদের সাথে আমি ওকে কন্ট্যাক্ট করিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই Keya's bengali vlog চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার।